বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিকের তৃতীয় ধাপের ফল প্রকাশ হতে পারে রোববার, একটা বিজ্ঞপ্তি চলে এসেছে। প্রকাশিত হয়েছে আঠারো এপ্রিল দুই হাজার চব্বিশ নয়টা আটান্ন এম এ। সঙ্গে থাকুন, বিস্তারিত পরে শোনাচ্ছি এবং আপনারা যেভাবে result দেখবেন সেই নিয়মকানুন দেখাবো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে সব link দিয়ে দেব। এখানে রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে Dhaka ও Chottogram বিভাগের লিখিত MCQ পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ। আগামী সপ্তাহের শুরুতে এ ধাপের ফল প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক দায়িত্বশীল সূত্র আজ বৃহস্পতিবার the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অধিদপ্তরের সভা হয়েছে। আগামী রোববার একুশ এপ্রিল তৃতীয় ধাপের পরীক্ষার ফল প্রকাশের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। সবকিছু ঠিক এদিনই ফল প্রকাশ করা হবে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, আশা করছি আগামী সপ্তাহের শুরুতে রোববার তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে পারব। সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে Dhaka ও Chottogram বিভাগের লিখিত MCQ পরীক্ষা উনত্রিশ March অনুষ্ঠিত হয়। ওই দিন সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত আবেদনকারীদের নিজ নিজ জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হয়। তিন লাখ চল্লিশ হাজারের বেশি প্রার্থী পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন। প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের কার্যক্রম দ্রুত শেষ করতে এবারই প্রথম আবেদন ও নিয়োগ পরীক্ষা ধাপে ধাপে নেওয়া হচ্ছে। গুচ্ছভিত্তিক এ নিয়োগে তিন ধাপে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পরীক্ষাও আলাদাভাবে নেওয়া হচ্ছে। তো এ পর্যন্ত ডেইলি ক্যাম্পাসের সংবাদ শেষ। এখন আমি দেখাচ্ছি আপনারা যে result দেখবেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই link টা দিয়ে দিব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। এখানে আসলে দেখতে পারেন প্রথমেই রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল দ্বিতীয় গ্রুপের রয়েছে, এখানে রয়েছে প্রথম গ্রুপের। তো আপনাদের তৃতীয় গ্রুপেরটাও কিন্তু এখানে চলে আসবে result টা প্রকাশ হওয়ার সাথে সাথেই। তো এই link টা দিয়ে দিব। এখানে আসলে আপনারা দেখবেন যেভাবে এখানে একটা এক্সাম্পল হিসেবে আমি এই রাজশাহী খুলনা ময়মনসিংহ বিভাগে ক্লিক করলাম। এখানে এসে এই স্ক্রল করে এই যে নিচে নামলে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিও রয়েছে এবং ফলাফলটাও রয়েছে। ফলাফলে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু রোল অনুযায়ী কিন্তু সব ফলাফল কিন্তু এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন একশো নয় পাতার এই বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। আপনাদের result টাও ঠিক একই রকমভাবে এখানে কিন্তু চলে আসবে। আমি এই link টা দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর পরবর্তী যে কোনো update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমি এখন বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।